MAWbiz পক্ষ থেকে আমি আনিশা আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। শুধু শিক্ষাগত যোগ্যতার সনদে আজকাল চাকরি জোটানো দায়, সঙ্গে অভিজ্ঞতা সনদও থাকা চাই। বলতে পারেন পড়াশোনা শেষে চাকরি পেলে তবেই তো হবে অভিজ্ঞতা। কিন্তু এমন কিছু পেশাগত কোর্স রয়েছে যা আপনাকে নিয়ে যাবে অভিজ্ঞদের কাতারে। তেমনি একটি কোর্স চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা সিএ। বাংলাদেশে হিসাবরক্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ পেশাগত এই ডিগ্রি দিয়ে থাকে আইসিএবি। নির্বাহী থেকে একটি প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার পথটি দীর্ঘ, কিন্তু একজন শিক্ষার্থী কয়েক বছরের মধ্যে সিএ সনদধারী হয়ে সরাসরি প্রতিষ্ঠানের নীতি নির্ধারণী পদে যোগ দেন। সিএ কোর্সে হিসাবরক্ষণ, হিসাব নিরীক্ষা হাতে কলমে শেখার সুযোগ আছে। চাকরি করতে না চাইলে নিজেই পরামর্শক প্রতিষ্ঠান খুলে পরামর্শ সেবা দিতে পারেন। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের নিরীক্ষা কাজও করতে পারেন তারা। ভর্তি হতে পারবেন যারা এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কোনো একটিতে জিপিএ ফাইভ সহ ন্যূনতম নয় পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেলে ন্যূনতম আটত্রিশ পয়েন্ট, সর্বনিম্ন পাঁচ বিষয়ে, সর্বোচ্চ সাত বিষয়ে এবং এ লেভেলে তিন বিষয়ে ন্যূনতম বারো পয়েন্ট পেতে হবে। যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর শেষে আবেদন করতে চাইলে উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক পাঁচ থেকে তিন এবং সিজিপিএ পাঁচের মধ্যে তিন থেকে চারকে দ্বিতীয় বিভাগ ধরা হয়। প্রথমে যা করতে হবে, সিএ পড়তে চাইলে প্রথমে যুক্ত হতে হবে আইসিএবি নিবন্ধিত কোনো প্রতিষ্ঠান বা ফার্মের সঙ্গে। এই ফার্মগুলোর কাজ হলো বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক হিসাব যাচাই করা। হাতে কলমে নিরীক্ষা কাজের সুযোগ এই ফার্মগুলো দিয়ে থাকে। পরবর্তী সময়ে ফার্ম থেকে আইসিএবিতে শিক্ষার্থী হিসেবে নিবন্ধন করানো হয়। জানা থাক কোর্স সমাপ্তি সিসি সম্পর্কে। সিএ কোর্স অনেকটা ধারাবাহিক জ্ঞান নির্ভর, তাই বাধ্যতামূলকভাবে কয়েক বছর শিক্ষার্থীদের ফার্মের সঙ্গে যুক্ত থাকতে হয়, কারণ পরীক্ষা আইসিএবির তত্ত্বাবধানে আন্তর্জাতিক নিয়ম অনুসারে হয়ে থাকে। সিএ পড়তে যত খরচ, আইসিএবিতে নিবন্ধন বাবদ ব্যয় হয় তিরিশ হাজার টাকা। এই নিবন্ধন খরচে অন্তর্ভুক্ত থাকবে পাঠ্য বই, কোচিং ফি ও গ্রন্থাগার ব্যবহারের সুযোগ। সিএ কোর্সের মোট তিনটি লেভেল রয়েছে। এগুলো হচ্ছে নলেজ লেভেল, অ্যাপ্লিকেশন লেভেল ও অ্যাডভান্স লেভেল। নলেজ লেভেলে পড়তে হবে ষাটটি বিষয়। এই লেভেলে পরীক্ষার জন্য বিষয় প্রতি ফি দিতে হবে এক হাজার তিনশো টাকা করে। অ্যাপ্লিকেশন লেভেলেও থাকছে ষাটটি বিষয়। অ্যাপ্লিকেশন লেভেলে বিষয় প্রতি ফি তিন হাজার টাকা। সর্বশেষ অ্যাডভান্স লেভেলে তিনটি পাঠ্য বিষয় ও কেস স্টাডি সহ খরচ হবে তেতাল্লিশ হাজার টাকা। বৃত্তি সুবিধা, আর্টিকেল পিরিয়ডে একজন শিক্ষার্থীকে ফার্ম থেকে প্রতি মাসে নির্ধারিত হারে ভাতা দেওয়া হয়। এছাড়া মেধাবী শিক্ষার্থীদের আইসিএবি থেকে বৃত্তির ব্যবস্থা করা হয়। এ সম্পর্কে আরও তথ্য জানতে ঢাকার কারওয়ান বাজারে আইসিএবি ভবন ও চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়ে হাজির হতে পারেন। এছাড়া প্রতিষ্ঠানটির অফিসিয়াল ওয়েবসাইটে মিলবে ফার্মের নাম, ঠিকানা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য। আজকের ভিডিও এ পর্যন্তই। তবে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি নিয়ে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর নতুন নতুন ব্যবসায়িক তথ্যমূলক ভিডিও দেখতে MAWbiz ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে এবং MAWbiz সম্পর্কে আরও জানতে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট এবং Facebook পেজে। আপনার নিজ নিজ এলাকার স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।